আমি কয়েকটা কথা বলছি, হ্যাঁ, এমনিতে একটা ইসে দিয়েছি, আর কয়েকটা কথা বলছি যে এটা হচ্ছে আমার সেকেন্ড আইডি। তো এর আগে আমার আইডি ছিল, সেই আইডিটা নষ্ট হয়ে গেছে, আমিও আর উদ্ধার করতে পারিনি বা ট্রাইও করিনি অত। তো যাই হোক, এটা আমার সেকেন্ড আইডি। তো আমার পুরনো মানুষরাই এখানে আছেন। তো আর তাদের সাথে সবার সাথে আমার মানে তাদের সব, তো তাদের সবার সাথে আমার মোটামুটি যোগাযোগ আছে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বাইরেও। তো আর যা কয়েকজনকে আমি নিয়ে এসেছি, মানে খুঁজে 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 খুঁজে, বুঝতে পেরেছো, তারা সব আমার আগের আইডির। তো খুঁজে খুঁজে পাওয়াতে আমার ভালোই হয়েছে। তো এবং আমি তাদের সাথেই কথা বলি। তো যারা যারা আমাকে ফুটফাট ফুটফাট করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, জানবে যে আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না। আর যদি না তোমাদের মানে সেটা লক করা থাকে, তাহলে তো প্রশ্নই। আর তাদের সাথেই আমার বন্ধুত্ব একটু আছে, মানে ভালোই আছে। যে আমি যেসব পেজগুলি ফলো করি, মানে যেই রিলেটেড, যেমন ধরো ঠাকুর দেবতা আর বিশেষ করে পশু পাখি, হ্যাঁ, তাদের সাথে আমার একটু পরিচয়টা হয় বেশি, কেননা পশু পাখি রিলেটেড কথাগুলি বলতে হয়। ধরো আমার বাচ্চাগুলোর কোনো অসুখ বিসুখ বা তাদের বাচ্চাগুলোর কোনো অসুবিধা হয়েছে, এইসব নিয়ে জানা জানি তথ্য দেওয়া দিই, এইসব বিভিন্ন গ্রুপে আছি আমরা একসাথে, তো আমরা কথা বলে থাকি। তারপর কেউ কারোর হেল্প লাগলে, মানে এই বাচ্চা কাচ্চা জনিত হেল্প লাগলে এইখানে ওখানে শেয়ার করা, ডাক্তারের নাম দেওয়া, এইসব জনিত আমাদের কিন্তু পরিচয়। তো কেউ আমার ভাইয়ের মতো, কেউ আমার দাদার মতো। আর আর যদিও আমার একটু দুটো কথাবার্তা হয়, কিছু মেয়ের সাথে আছে, তারাও আমার আগের আইডির বা আমার মানে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বাইরেও তাদের সাথে আমার ফোনে যোগাযোগ আছে। তার মধ্যে আমার নিজের বোন টোন তো আছেই, এছাড়াও আমার সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বাইরেও তাদের সাথে আমার ফোনে যোগাযোগ। এরকমই গুটি কয়েকের সাথে আমি কথা বলি, তারা মেয়ে। কারণ একটা মেয়ের সাথে ধরো সোনা গয়না নিয়ে কথা বলা যায়, শাখা বাঁধানো পলা বাঁধানো নিয়ে কথা বলা যায়, শাড়ি নিয়ে কথা বলা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে কথা বলা যায়, রান্না বান্না নিয়ে কথা বলা যায়। একটা ছেলের সাথে তো সেগুলো হয় না, না? হ্যাঁ, ছেলেতে ছেলেতে বন্ধুত্ব হয়, মেয়েতে মেয়েতে বন্ধুত্ব হয়। এখন যার সাথে যার পরিচয় সেভাবেই তো বন্ধুত্বটা হবে। এখন আমার যার সাথে পরিচয় নেই তার সাথে তো মেয়ে ছাড়া তো আমার আর কথা বলার প্রয়োজন পড়ে না। আর এমনিতে হচ্ছে কুকুর বেড়াল পশু পাখি নিয়ে কথা বলা সেই সব। আর এর বাইরে যা আমার পরিচয় আছে সে হচ্ছে আমার প্রফেশনাল দিকে আমার স্যারেরা ম্যাডামরা সেই জাতীয় কথা। তো এর বাইরে কিন্তু আমার প্রয়োজন পড়ে না কথা বলার। আর আমার বন্ধুবান্ধব আছে, আমরা কি যখন ফেসবুক বা যখন সোশ্যাল নেটওয়ার্কিং ছিল না তখন তো আর আমরা নির্বান্ধব ছিলাম না। তো আমাদের তো স্কুল কলেজ পাড়া প্রতিবেশী বলো, কর্মস্থল বলো, আত্মীয় পরিজন তুতো বলো, জ্ঞাতি গোষ্ঠীর তুতো বলো, সবারই লোকজন আছে। আমরা সেভাবেই মেলামেশা করেছি। এখন হঠাৎ করে সোশ্যাল নেটওয়ার্কিং আসলো আর চিনি না জানি না, যে কেউ সে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তার ওইটা লক করা থাকবে, সে আমার প্রফেশনের দিকেও নেই, সে আমার সেক্টরের দিকেও নেই, না আমার বাড়ির কাছাকাছি। তার তো যার সাথে পরিচয় নেই তার সাথে পরিচয় করে তো আমার লাভ নেই। আমার দরকার লোকাল মানুষ, আমার তার বিপদে আমি যাব, আমার বিপদে সে যাবে। এখন সে একটা সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থাকে, তার সাথে আমার পরিচয় করে কী লাভ? এখন যার যেটা হবি সে সেই হবির লোকেদের সাথে পরিচয় করবে। ধরো যার সে স্ট্যাম্প কালেকশানের হবি, সে কার কার স্ট্যাম্প কালেকশান করে সেই সব। এবার যার স্ট্যাম্প কালেকশন হবি সে নিশ্চয়ই পশু পাখি রিলেটেড ইসের সাথে বন্ধুত্ব করবে না, কার করে তো কোনো লাভ নেই না। যার গার্ডেনিং হবি সে গার্ডেনিংয়ের লোকেদের সাথে পরিচয় করবে, তার থেকে তথ্য তালাশ নেবে টেবে, আদান প্রদান করবে ইনফরমেশান, সে নিশ্চয়ই ঠাকুর দেবতা নিয়ে থাকবে না। সেটাই আমি বলছি। তা আমাদের তো সবার লোকাল লোকের সাথে পরিচয় থাকবে না, বন্ধুত্বও থাকবে যে যার বিপদে আপদে আমি দৌড়ে যাব, প্রয়োজনে আসবো। তো অযথা অন্যান্য লোকের সাথে তো পরিচয় রেখে লাভ নেই। এবার আমি একটা মেয়ের সাথে পরিচয় রাখবো, একটা ছেলে একটা ছেলের সাথে পরিচয় রাখবে, তাতে তাদের সুবিধা আছে, কত কথাবার্তা আদান প্রদান হবে। যারা খেলাধুলা ভালোবাসে তারা খেলাধুলা নিয়ে থাকবে, যে ফুটবল নিয়ে ভালোবাসে সে ফুটবলের লোকেদের সাথে পরিচয় রাখবে, মানে ফুটবল টিম নিয়ে, সে নিশ্চয়ই দাবা খেলা নিয়ে থাকবে না। আর ছেলে মেয়ে তো আবার এত কিসের বন্ধুত্ব? হ্যাঁ, হতে পারে লোকাল স্কুলে পড়তো, একসাথে টিউশনে যেত, একসাথে কাজ করে, একসাথে ট্রেনে বাসে যায়, সেটা হতে পারে। সোশ্যাল নেটওয়ার্কে চিনি না জানি না, আবার এত কিসের পরিচয়? আমরা পছন্দ করি না। একসাথে বন্ধুবান্ধব আড্ডা টাড্ডা দিয়েছি টিয়েছি, সেখানে ছেলে মেয়ের বন্ধুত্ব হতে পারে, কাজকর্মের সোর্সে হতে পারে, সেসব সোর্সে হতে পারে, এর বাইরে তো হতে পারে না। না চিনি না জানি না একটা ছেলে ওই পাঠিয়ে দেবে আর সেটা অ্যাকসেপ্ট।
পরিষ্কার কথা, যেখান থেকে আমি এনরিচ হতে পারবো না, যেখান থেকে আমার কোনো লেনদেন হবে না, সেখানে আমি কোনো বন্ধুত্ব রাখি না, আর আমার প্রয়োজনই না। আমি একটা মেয়ের সাথে পরিচয় করবো, তার থেকে আমি একটা শাড়ির ইনফরমেশান নেবো, তার ব্যক্তিগত জীবন নিয়ে আমার সাথে তার আলোচনা হবে, তার আমারটা নিয়ে। একটা ছেলের সাথে তো আলোচনা করে কোনো ওই নেই না, তার বউয়ের সাথে কথা বলতে পারি, সে তার সাথে কেন কথা বলবো? এটা হচ্ছে আমার পরিষ্কার কথা। আর আমি কি নির্বান্ধব নাকি? আর আমরা কেউ কি নির্বান্ধব? আমরা কি দ্বীপান্তরে থাকি? আর হচ্ছে আমার সাথে যত ইয়ে হচ্ছে, আমার প্রফেশনাল সেক্টর ছাড়া আমি কথা বলবো না। আমাকে হেলথ সেক্টর হলে কথা বলো। আর এছাড়াও মানে যদি নতুন কেউ ফ্রেন্ডশিপ হয় বা ফ্রেন্ড সার্কেল আর কি, ফ্রেন্ড হিসাবে, এখানে তো ফ্রেন্ড হিসাবেই আসে, মানে পরিচয়, আমি হেলথ সেক্টর ছাড়া কথা বলি না। হেলথ সেক্টর ছাড়া কেউ ইসে করবে না, কারণ ওটাই আমার একটু দরকার পড়ে, একটু না, ওটাই আমার প্রফেশনালি দরকার পড়ে। ওখানের সাথেই আমি একটু কথাবার্তা বলবো, তাতে আমার একটু ইনফরমেশান আদান প্রদান হবে। এর বাইরে আমার যা বন্ধু বান্ধব আছে এনাফ। আর রাজনীতিতে তো আমি নেই, তবু আমার কিছু দাদা টাদা আছেন, তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলি। ওই দাদা এদের সাথে কথা বলি, আমার হয়ে যায়। আর আমার যে আগের বন্ধু বান্ধব পরিচয়, দাদা ভাই বোন যা যা আছে আমার তাই দিয়ে হয়ে যায়। আর আমার কিছু মেয়ে বান্ধবী আছে, তাদের সাথে আমি কথা বলি, তাদের সাথে আমি সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বাইরেও কথা বলি। আমার আছে আমার বন্ধু বান্ধব, আমি নির্বান্ধব নই। আর ঠাকুর দেবতা পশু পাখি এদের নিয়ে আমি থাকি, আমার সেখানেও গ্রুপ আমার ঠিক করা আছে। এর বাইরে অন্য কেউ দেখলাম, ছবি দেখলাম আর পোস্ট দেখলাম আর পাট করে পাঠিয়ে দিলাম, না সে আমার প্রফেশনাল সার্কেলে, না তার সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, না সে আমার এলাকার, না সে আমার স্কুল কলেজের বন্ধু বান্ধব, না সে আমার রিলেটিভভূত বন্ধু বান্ধব, না আমার ট্রেন বাসের বন্ধু বান্ধব, কিছুই নেই। পট করে পাঠিয়ে দেওয়ার দরকার নেই, কোনো এসব পাঠাবে না, ঠিক আছে? এইসব পাঠাবে না। আমার যা বন্ধু বান্ধব আছে এনাফ। আমার প্রচুর মেয়ে বন্ধু বান্ধব আছে সোশ্যাল নেটওয়ার্কে, ফেসবুকে বলো, সেটা বলো, আমার প্রচুর আছে, আমার হয়ে যায়। আমার ভাই বোন আছে, আমার আগের আইডির বন্ধু বান্ধব আছে, আমার প্রফেশনাল বন্ধু বান্ধব আছে। আমার হেলথ সেক্টর ছাড়া আমি ইসে রাখি না। আর ঠাকুর দেবতার ব্যাপারে আমি তাদের, ঠাকুর দেবতার ব্যাপারেও আমি আর সবার মতো ওখানেই জিজ্ঞাসা করি, তাদের তথ্যগুলো করি, পশু পাখির ব্যাপারেও তথ্য আদান প্রদান করি। কিন্তু এমনি চ্যাটিং ফ্যাটিংয়ের জন্য আমি কিন্তু না, পরিষ্কার কথা। আমি স্রেফ আমার রিলেটিভস, আমার আগের আইডির বন্ধুবান্ধব এবং আমার প্রফেশনাল দুটো বন্ধুবান্ধব, আমার স্যার বলো, আমার দাদারা বলো, মানে আমি যাদের দাদা এরকম ডাকি, আমার আগের আইডি থেকেই তাদের সাথে পরিচয়, এবং বা নতুন আর যে মেয়ে ফ্রেন্ড আমার হয়ে গেছে, আর আমার মেয়ে ফ্রেন্ডের দরকার নেই। তোমরা কিন্তু আর মানে ফালতু, আমি অলরেডি ঠাকুর দেবতা আর পশু পাখি রিলেটেড লোকেদের সাথে কানেক্টেড হয়ে রয়েছি গ্রুপে অনেক আগের থেকেই, কারণ এটা আমার সেকেন্ড আইডি, আমি বারবার করে বলছি আমার নতুন আইডি এটা। আর হেলথ রিলেটেড সেক্টরের লোক ছাড়া আমার সাথে মেডিকোস ছাড়া আমার সাথে, মেডিকোস মানে আমার হেলথ রিলেটেড লোক ছাড়া, এই মেডিকোস ছাড়া আমার সাথে যোগাযোগ করবে না। আমার দাদা উকিল আছেন, আমি ওই অ্যাডভোকেট সেক্টরটাও পছন্দ করি, বাস এর বাইরে কিন্তু কেউ পাঠাবে না। আমি কিন্তু অ্যান্সার করব না। তখন সে ঘ্যাম, দর্প, হেনা তেনা সে যাই বলো, আমার I don't care, কারণ আমি কিন্তু নির্বান্ধব নই। আমার আর তখন ওই দর্প, অহংকার এসব বলে কিন্তু কোনো কমে লাগবে না। আমি কিন্তু কারোর মেসেজে অ্যান্সার করবো না। আমার দাদারা আর রাজনীতিতে তারাও আমার আগের আইডির আছেন, তাদের সাথেই আমি যোগাযোগ রাখি। আমি আমার আগের আইডিকেই ফলো করছি, পরিষ্কার কথা। আমি নতুন আইডিতে আমি কিন্তু এসে করি না কিছু, আমার আগের আইডির লোকজন নিয়ে আমি চলছি। সুতরাং ওই ঘ্যাম ট্যাম বলে লাভ নেই কোনো। আর আমার এখানে বন্ধু বান্ধব, আমার নিজস্ব সোশ্যাল নেটওয়ার্কিংয়ে কিছু ব্যক্তিগত বন্ধু বান্ধব আছে, মানে বান্ধবীরা আছে, যাদের সাথে আমি সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বাইরে ফোনে টোনে কথা বলি। তাদের আমার বান্ধবীদের সাথে, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের বান্ধবী যারা আছে তাদের ছেলে মেয়ের সাথে কথা বলি, মানে পারিবারিকের মতো সেরকমের সাথে। এর বাইরে কিন্তু হুটহাট করে দেখলাম পোস্ট ওখানে সেখানে আর পট করে পাঠিয়ে দিলাম, তা যেন না হয়, বুঝলে? সে যতই ঘ্যাম বলো আর।